হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না।
তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না।
তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে। এই অল্প সংখ্যক মানুষগুলো দেখে না। তো আমার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করা যায় শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন, এইটুকু বিশ্বাস রাখতে পারেন। তো ধন্যবাদ, আবার শুরু করছি। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম এটা খুবই অল্প সংখ্যক মানুষই দেখে থাকে, বেশিরভাগ না দেখেই থাকে।